আমরা দলটাকে যার যার বিষয়ের উপরে সেভাবে ব্রিফিং করব বলেছি আমরা নেতৃবৃন্দ থাকবো আমাদের যিনি দায়িত্ব থাকবেন উনি ব্রিফ করবেন আমি শুধু যেহেতু আপনারা কথা শুনতে চেয়েছেন একটা বিষয় আপনাদেরকে বলি সেটা হচ্ছে আপনাদের মনে থাকার কথা টাইম ফ্রেম নিয়ে কথা হচ্ছিল বারবার আমরা বলেছি প্রথম আমাদের ধারণায় সংস্কার এবং নির্বাচন করতে হলে এই সরকার দের থেকে দুই বছর সময় লাগবে। মনে আছে না বলেছিলাম আমরা? আর কেউ কিন্তু টাইম ফ্রেম বলে নাই। দেখেন এখন যে আলোচনাটা হচ্ছে ডিসেম্বর এবং জুন বলে বলে আমাদের এই টাইম টাই আলোচিত হচ্ছে। যদি ডিসেম্বর ধরেন তাহলে দেড় থেকে দুই বছর। আর যদি জুন এর আগে ধরেন সেটা দুই বছরের পুরো। আমরা এটা স্পষ্ট করে বলেছি এবং ব্যাখ্যাও দিয়েছি যে কেন দেড় থেকে দুই বছর সময় লাগবে। আরেকটা বিষয় আমি স্পেশালি বলছি আজকে আপনারা যেহেতু শুনতে চাচ্ছেন একটা কথা আলোচিত হচ্ছে যে এই সরকারের ম্যান্ডেট কোন কোন পক্ষ থেকে জায়গা থেকে বলা হচ্ছে যে এই সরকারের ম্যান্ডেট আমরা এক্ষেত্রে স্পষ্ট করে বলি যে জনগণের ম্যান্ডেট সৃষ্টি হয় দুইটার মাধ্যমে একটা হয় নির্বাচনের মাধ্যমে নির্বাচন একটা দলকে বা একটা প্রতিনিধি বৃন্দকে একটা ম্যান্ডেট দেয় সংবিধান সংশোধন সরকার পরিচালনা কর্তৃত্ব প্রয়োগ করার জন্য যখন স্বাভাবিক নিয়ম লঙ্ঘন হয়ে যায় তখন সংবিধানের উপরে আরেকটা ম্যান্ডেট কাজ করে সেটা হচ্ছে গণঅভ্যুত্থান এটা ইতিহাস বলে বিপ্লব বা গণঅভ্যুত্থানের মাধ্যমে আপনারা জানেন যে মুক্তিযুদ্ধের সময় কি হয়েছিল সত্তর সালে একটা ইলেকশন হয়েছে ইলেকশনের আলোকে ক্ষমতাসীন দলকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই ফলে এই গণতান্ত্রিক বা সাংবিধানিক পদ্ধতি কাজ করে নাই ফলে সেখানে একটা গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে একটা যুদ্ধ হয়েছে মুক্তিযুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধের পরে যে ম্যান্ডেটটা তৈরি হয়েছে সেটা কিন্তু পরিবর্তনের ম্যান্ডেট রাষ্ট্র শুধু রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট না দেখবেন সেখানে সংবিধান পরিবর্তন হয়েছে সেখানে মানচিত্র বদল হয়েছে সেখানে সীমানা বদল হয়ে গেছে সেখানে পতাকা পর্যন্ত বদল হয়ে গেছে সঙ্গীত বদল হয়ে গেছে সুতরাং এখানে কি হয়েছে গত তিনটা নির্বাচনে আমাদের যে স্বাভাবিক ম্যান্ডেটরি প্রসিডিওর সেই প্রসিডিওরটাকে লঙ্ঘন করা হয়েছে কাজ করে নাই আমরা নির্বাচনও পাই নাই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে গুলি খেয়ে মরতে হয়েছে সেরকম পরিস্থিতিতে গণ অভ্যুত্থান হয়েছে এবং আমি এটা বলেছি আবারও বলছি যে গণ অভ্যুত্থানের ফলে শক্তির রাষ্ট্র পরিচালনার যে কেন্দ্রবিন্দু গণভবন সেই গণভবন পরিবর্তন মিউজিয়ামে পরিণত হয়েছে এটা তো একটা পরিবর্তন এটা তো একটা সংস্কারের জায়গা এটা একটা সিম্বলিক সংস্কার সুতরাং এই সরকারের ম্যান্ডেট নাই এই কথাটা ভুল কথা আমরা বলছি এই সরকারের এই মনোবুতানের পরে যারা ক্ষমতা এসেছেন যারা আজকে সরকার গঠন করছেন দাদা মোর দেন হাইয়েস্ট দ্য ম্যান্ডেট সেটা তারা পেয়েছে এখন তাদের অ্যাসাইনমেন্টই তাদের অ্যাসাইনমেন্টের মধ্যে আমরা বারবার বলেছি আবারো বলছি মোটা আগে তাদের অ্যাসাইনমেন্টের আছে চারটা একটা হচ্ছে যে দেশের যে বড় ক্ষতি হয়েছে দেশের যে একটা অস্বাভাবিক পরিস্থিতি হয়েছে এটাকে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনা এক নাম্বার তাদের দায় মোটা দায় দুই নম্বরেরটাটাকে দায়িত্ব হচ্ছে এত বড় যে কিলিং হয়েছে আপনারা তা হয়েছে। আমরা যে অধিকার হওয়া হয়েছি। এই জায়গাগুলোর একটা বিচার প্রক্রিয়া শুরু করা তিন নম্বরে হচ্ছে যে আমাদের যে সংস্কারের কথা বলেছি এই কনস্টিটিউশন এই নির্বাচন ব্যবস্থা এই পুলিশি পদ্ধতি এই জন প্রশাসনের পদ্ধতিতে একটা সংস্কার লাগে বদল লাগে এই সংস্কার কার্যক্রম শুরু করা

সে যদি টেনিওর বাড়ায় তাহলে তার প্রতি মানুষের আস্থা নষ্ট হবে আর সে যদি তার দায়িত্ব ফুলফিল করে একটু টেনিওর লম্ব করে মানুষ তার উপর কি হবে না বিরক্ত হবে না এই জন্য আপনারা খেয়াল করবেন এবি পার্টি সবসময় এই ব্যালেন্স কথাটা বলেছে আমরা বলেছি প্রফেসর ইউনুস আপনি আমাদের চারটা মোটা দাগের